আচ্ছা, কয়টা বিয়ে হয়েছে আপনার?
ভাই এই পর্যন্ত আমার 20টা বিয়ে হয়ে গেছে।
20টা? প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি কিন্তু গাজীপুর। গাজীপুর আজব একটি ঘটনা ঘটছে যে আপুর সাথে, সে কিন্তু বিয়ে বসা মাত্র তার বাসর করে স্বামী মারা যায়। আমরা কিন্তু অনেক কবিতাতে শুনেছি, কিন্তু এটা বাস্তবে আজকে দেখালাম। আসসালামু আলাইকুম আপু, এটা কি বাস্তব ঘটনা?
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ে বসা মাত্র কি বাসর রাতে স্বামী মারা যায়?
জি ভাই, এটা বাস্তব ঘটনা, জানি না আমার নসিব খারাপ, বুঝছেন,
মানে কিভাবে মারা যায়? আপনাদের কি বাসর ঘর হয়?
বলতে পারি না ভাই কিভাবে মারা যায়।
মানে বাসর করা, শুনেন, বাসর করার পরে কি স্বামী মারা যায় না বাসর স্বামী ঢোকার পরেই মারা যায়, কোনটা?
আমার বিয়ের পর পরই স্বামী বাসর ঘরে ঢোকা মাত্রই মারা যায়, বিছানা উঠার আগেই।
মানে বিছানা ওঠার আগে মারা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা শুনতে পারলেন, সে কিন্তু বিছানায় ওঠার পরে মারা যায়। মানে কারণটা কি? এটা আপনার কি নিঃশ্বাসের কোনো প্রবলেম? আমি কি মারা যাবো নাকি?
কইতে পারি না ভাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই
আচ্ছা, কয়টা বিয়ে হয়েছে আপনার?
ভাই। এই পর্যন্ত আমার 20টা বিয়ে হয়ে গেছে।
20টা? আমি মানে কি বলবো, বইলা মুখের ভাষা আমি আসলে আপনাদের বোঝাতে পারতাম। 20টা বিয়ে হয়েছে, মানে এটা কতদিন যাবতের ভিতরে 20টা হয়েছে আপনার?
আমার বয়স হচ্ছিল 20 বছর ভাই। 20 বছরের ভিতরে তোমার
20 বছর তো আপনার নাবালক, মানে আপনার কত বছর তো বয়স হওয়ার পরে, বা 17 বা 18 বা 16 বা 12, আপনার কত কত বছরের সময় আপনার বিয়ে হয়েছে?
13-14 বছর বয়সে বিয়ে হয়েছে। সে তখন থেকেই আমার হাজবেন্ড এরকম মারা যায়।
মানে 13 প্রথম যেটা বিয়ে হলো, প্রথম মানে প্রথম যখন 13 বছর হলো শুরুতে, তখন কি ঘটনা ঘটেছিল এটা বলেন?
সর্বপ্রথম যখন বিয়ে হয়েছে তখন হচ্ছিল আমার বয়স ছিল 12 বছর।
আচ্ছা আচ্ছা,
12 বছরে বিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার পরে আমার স্বামী যখন আমার বাসর ঘরে ঢুকছে, ঢোকা মাত্র সে অজ্ঞান হয়ে গেছে। কি চাও, পরে সবাই ধরছে, ধরার মাত্র সবাই কয় কি মারা গেছে, সেটা গেছে।
মানে প্রতিটা স্বামী আপনি কি বিয়ে করে কি আপনাদের বাড়িতে থাকেন নাকি যা বিয়ে করে তাদের এখন চলে যান, কোনটা?
তারপরে প্রত্যেকটা স্বামী, মানে প্রথম যে স্বামীটা ছিল বিয়ে করে নিয়ে গেছিল তাদের বাড়ি, তাদের বাড়িতেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
মারা গেলে দ্বিতীয়বার বিয়ে হয়েছে তাদের বাড়ি, তাতেও মারা গেছে। পরে যখন বিয়ে আমার বাপ মা দিলে সবাই মিলে বিয়ে দিছে, তখন বাড়ি রাখছে, তা বাড়ির গুলো মারা গেছে।
এখন আচ্ছা আচ্ছা, যাই হোক, এত কথা আমরা না শুনি। এখন কি আপনি আবার বিয়ের জন্য প্রস্তুত?
আর কি কমু ভাই, বিয়ের জন্য প্রস্তুত মানে আমারও তো স্বামী সংসার করার ইচ্ছা আছে ভাই। এখন স্বামী যদি মারা যায় কেমনে আমি বিয়া বম?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিও দেখবেন, এই ভিডিওতে বিয়ে কিন্তু তাকে যদি করেন, এই যে পিছনে যে বাড়িটা দেখতেছেন সেই বাড়িটার মালিক কিন্তু হতে পারবেন। কিন্তু আরেকটা শর্ত আছে, আপনার যদি জানের যদি মনে করেন সাহস, মানে ওভার সাহস দেখে চলে আসেন যে আমি বাড়িটা নিব এবং কি ভালো টাকা পয়সার মালিক সে কিন্তু, হ্যাঁ, যদি আপনার জীবনের ঝুঁকি না নিয়ে যদি ভয় না পেয়ে তাহলে যদি বিয়ে করতে চান তাহলে কিন্তু এই আপুকে বিয়ে করতে পারেন। হ্যাঁ, সম্পূর্ণ এই বাড়িটা লিখে দিবে এবং কি অনেক যত কত টাকা অর্থ দিবেন?
এই যে বাড়ি, যে জায়গা জমি দেখতেছেন, এই ঘরটা দেখতেছেন, সম্পূর্ণ আমার বাপে আমার নামে লিখে দিয়ে গেছে। আমার বাপের একমাত্র মেয়ে আমি। তা বলতে গেলে কি যে এই পর্যন্ত আমার যে কটা বিয়া হইছে সব স্বামী তো মারাই গেছে। তো একলা তো থাকা যায় না, থাকতে গেলে তো সঙ্গীত দরকার, স্বামীর তো দরকার। মানে স্বামী যদি আমার পাশে না থাকে তো একলা জীবন কেমনে কাটাবো? এই যে এই জায়গা জমি এইগুলো কেমনে দেখবো?
আপনি তো বাসর রাতে স্বামী মারা যায় কেন? মানে এটা কি কোনো উসিলা আছে আপনার?
এটা আমি কইতে পারি না, এটা উপর আল্লাহ কইতে পারে।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন। উদ্দেশ্য হলো এই আপুটা কি রোগ আমরা কিন্তু জানি না, কিসের আজর সেটা কিন্তু আমরা জানি না। সে বাসরাতে স্বামী মারা যায়। যদি আপনারা তারপরও এই আপুটাকে বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।